দেখতে দেখতে চব্বিশ সাল কিন্তু শেষের দিকে, পঁচিশ সাল প্রায় এসেই চললো। আর এই সময় এসে অনেকেই কিন্তু হ্যাপি নিউ ইয়ার পোস্টার বানাতে চায়, তাও আবার নিজেদের ছবি ব্যবহার করে। আজকের ভিডিওতে মূলত জানতে পারবেন কিভাবে মাত্র এক ক্লিকে হ্যাপি নিউ ইয়ার পোস্টার বানাতে হয় নিজেদের ছবি ব্যবহার করে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটা করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। এর জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পরে সার্চ বারে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন নিউ ইয়ার ফটো। জাস্ট এতটুকু লিখে সার্চ দিলেই হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিউ ইয়ার ফটো ফ্রেম দুই হাজার পঁচিশ, এই অ্যাপের উপর একটি টাচ করবেন এবং অ্যাপের লোগোটা আপনারা ভালো করে একটু দেখে রাখেন। এই লোগোটা দেখে অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে একটু লোডিং নিবে বা একটা অ্যাড আসতে পারে, তো আপনারা অ্যাডটা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং নিচের দিকে কিন্তু অসংখ্য ফটো ফ্রেম আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটার উপর একটি টাচ করবেন। তো টাচ করার পরে আপনাদের গ্যালারিটা কিন্তু শো হয়ে যাবে বা গ্যালারির সকল ছবিগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা যেই ছবিটা দিয়ে এই পোস্টারটা তৈরি করতে চান সেই ছবিটা এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি আমার একটা ছবি অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন যে ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেছে এবং ছবিটা কিন্তু সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। আর এই ছবিটা কিন্তু আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে নিতে পারবেন। তো আপনারা আপনাদের ছবিটা অনুযায়ী এটা আসলে করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে থিমস বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করলে আপনারা কিন্তু সকলগুলো থিমস এখানে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা চাইলে প্রত্যেকটার উপরে টাচ করে কিন্তু দেখতে পারেন যে আসলে কোন থিমসটা আপনাদের ছবির সাথে ভালো লাগে। তো যেটা ভালো লাগে সেটা আপনারা রাখবেন। এবং এখান থেকে ছবিটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে সেভের একটি আইকন আছে, তো সেটার উপর একটি টাচ করবেন। আর এই অ্যাপটা থেকে আসলে যেহেতু ফ্রিতেই আসলে আমরা ছবিটা তৈরি করে নিতে পারবো, এটাতে আসলে একটা সমস্যা হচ্ছে আপনারা এখান থেকে সরাসরি ছবিটা সেভ করে গ্যালারিতে নিতে পারবেন না। এর জন্য আপনাদের যে ফটো এডিটের যে অ্যাপগুলো আছে সেগুলোর একটু সাহায্য নিতে হবে। এর জন্য এই যে নিচে যে আইকনটা দেখতে পাচ্ছেন সেটার উপর একটি টাচ করবেন এবং টাচ করার সাথে সাথে আপনাদের ফোনে থাকা সকল অ্যাপগুলো কিন্তু দেখতে পারবেন। যেই অ্যাপটা দিয়ে আপনারা নর্মালি ছবি এডিট করে থাকেন সেটার উপর টাচ করবেন। তো এখান থেকে আমি পিক্সেল ল্যাব এই অ্যাপটার উপর টাচ করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে এটা অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আসলে আমরা যেভাবে নর্মালি ছবিটা সেভ করে থাকি সেমভাবে এখান থেকে কিন্তু চাইলে সহজেই ছবিটা সেভ করে গ্যালারিতে নেওয়া সম্ভব। তো আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।